এই রাত কোনো সাধারণ রাত ছিল না, কোনো ক্যালেন্ডারের তারিখও না। এই রাত ছিল ক্ষমতার শেষ অধ্যায়ের প্রথম নিঃশ্বাস, যেখানে ইতিহাস থমকে দাঁড়ায়। একজন রাষ্ট্রপ্রধান গভীর নিরাপত্তায় ঘুমিয়েছিলেন নিজের দুর্গে, আর অন্ধকারে এগিয়ে আসছিল এমন শক্তি যাদের অস্তিত্ব কেউ প্রমাণ করতে পারে না। মাত্র ত্রিশ মিনিটের একটি অভিযান, কোনো যুদ্ধ ঘোষণা ছাড়াই। কিন্তু এই ত্রিশ মিনিট বদলে দেয় আন্তর্জাতিক রাজনীতির ভবিষ্যৎ দশক।
We cannot afford to
Caracas শহর তখন নিস্তব্ধ, রাস্তাগুলো শূন্য আর আলো নিভু নিভু। শহর ঘুমালেও অন্ধকার জেগেছিল, কারণ কিছু আসতে চলেছিল। কোনো সরকারি ঘোষণা দেওয়া হয়নি, কোনো সংবাদ চ্যানেল সতর্ক করেনি। এই রাতের জন্য কোনো নিয়ম লেখা ছিল না, শুধু নীরব প্রস্তুতি। হঠাৎ আকাশে ভেসে আসে নিচু শব্দ, ভারী কিন্তু নিঃশব্দ। হেলিকপ্টার ছিল, কিন্তু চোখে পড়ার মতো উচ্চতায় নয়। এই অভিযান কোনো যুদ্ধের সূচনা ছিল না, এটা ছিল নিখুঁতভাবে পরিকল্পিত একটি শিকার, যেখানে টার্গেট পালানোর সুযোগ পায় না। টার্গেট ছিল একজন মানুষ, কিন্তু তার পরিচয় ছিল একটি রাষ্ট্র। একজন প্রেসিডেন্ট যার পতন মানেই একটি দেশের ভবিষ্যৎ অনিশ্চিত। এই রাতে রাষ্ট্রপ্রধান মানে ক্ষমতা নয়, কেবল একটি কোড নেম। আইন এখানে নীরব, আর শক্তি হয়ে ওঠে একমাত্র ভাষা। রাজনীতি, কূটনীতি আর অস্ত্র সব এক বিন্দুতে এসে মিশে যায়। ইতিহাস ঠিক করে, এই রাত ভুলে যাওয়ার নয়। এই অপারেশনের জন্য একটি নাম বেছে নেওয়া হয়। নামটি ছিল অপারেশন ডার্ক আওয়ার। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। আর ভবিষ্যতে কোনো নতুন ভিডিও মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের উৎসাহ আমাদের অনুপ্রেরণা, যাতে আমরা আরও ভালো ও মানসম্পন্ন কন্টেন্ট নিয়ে হাজির হতে পারি। এই অভিযান জানুয়ারির কোনো রাতে শুরু হয়নি। এর জন্ম হয়েছিল বহু মাস আগে, নীরব কাগজ আর গোপন ফাইলে। ওয়াশিংটনের একটি জানলাবিহীন কক্ষে আলো জ্বলেছিল দিনের পর দিন। একটি ফাইল ধীরে ধীরে মোটা হচ্ছিল, নামহীন কিন্তু ভয়ঙ্কর। ফাইলের ভেতরে ছিল একজন মানুষের সম্পূর্ণ জীবন, কখন ঘুমান, কখন হাঁটেন, কখন একা থাকেন, সবকিছু। এই পর্যবেক্ষণকে বলা হয় প্যাটার্ন অফ লাইফ, একজন মানুষকে ভাঙার সবচেয়ে কার্যকর মানচিত্র, যেখানে তিনি নিজেকে সবচেয়ে নিরাপদ ভাবেন, সেখানেই খোঁজা হয় সবচেয়ে বড় দুর্বলতা। এক সেকেন্ডের ভুল মানেই ব্যর্থতা, আর এই ব্যর্থতার মূল্য হতে পারে পূর্ণাঙ্গ যুদ্ধ।
প্রতিটি রিপোর্ট তিনবার যাচাই করা হয়, কারণ টার্গেট সাধারণ কেউ নয়, তিনি রাষ্ট্রপ্রধান। পরিকল্পনা প্রস্তুত ছিল, কিন্তু আদেশ নয়। অপেক্ষাই ছিল সবচেয়ে কঠিন অংশ। ক্যারিবিয়ান অঞ্চলে হঠাৎ করে সামরিক তৎপরতা অস্বাভাবিকভাবে বেড়ে যায়। মার্কিন নৌবহর আসে, রাডারে ধরা পড়ে, আবার ঠিক ততটাই দ্রুত অদৃশ্য হয়ে যায় অন্ধকারে। বিশ্বকে জানানো হয় এটি একটি নিয়মিত মাদক বিরোধী অভিযান। সংবাদ শিরোনামে সব স্বাভাবিক, কিন্তু বাস্তবে প্রতিটি নড়াচড়া ছিল হিসাব করা। এই তৎপরতা ছিল কৌশলগত বিভ্রান্তি তৈরি করার জন্য, যেন সবার চোখ থাকে সমুদ্রে, অথচ আসল প্রস্তুতি চলে যায় ভেতরের দিকে, অনেক গভীরে। ভেনেজুয়েলার রাডার সিস্টেম ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়ে। ড্রোন উড়ে যায় বন্দর, সামরিক ঘাঁটি আর উপকূলীয় এলাকায়। কেউ প্রশ্ন তোলে না, কারণ সবকিছু নথিতে লেখা থাকে, রুটিন সার্ভেলেন্স। মাদুরো অস্বস্তি অনুভব করতে শুরু করেন। এক অদ্ভুত চাপ গ্রাস করে তাকে। এই পর্যায়ে ভয় আর অস্ত্র নয়, ভয় হয়ে ওঠে একটি অনুভূতি, যা ধীরে ধীরে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল করে, সন্দেহ ঢুকিয়ে দেয় প্রতিটি চিন্তায়। এটাই ছিল যুদ্ধের আগের যুদ্ধ, যেখানে গুলি ছোড়া হয়নি, একটি নিঃশব্দ শ্যাডো ওয়ার।
কারাকাসের কেন্দ্রস্থলে দাঁড়িয়েছিল ক্ষমতার দুর্গ, একটি ভবন, কিন্তু তার ভেতরে ছিল একটি রাষ্ট্র। বুলেট প্রুফ দেয়াল, বহু স্তরের স্টিল দরজা, প্রতিটি কোণায় প্রযুক্তি আর অস্ত্র। দিনরাত চব্বিশ ঘণ্টা সশস্ত্র পাহারা, এক সেকেন্ডের অবহেলাও গ্রহণযোগ্য নয়। ভেতরে ছিল একটি সেফ রুম, যাকে বলা হতো শেষ আশ্রয়। বিশ্বাস ছিল এই রুমে ঢুকলে কেউ ধরতে পারবে না। এই বিশ্বাসই হয়ে ওঠে সবচেয়ে বড় ভুল। হাজার মাইল দূরে একই ভবনের নকল বানানো হয়, একই দরজা, একই দেয়াল, একই করিডোর। ডেল্টা ফোর্স সেখানে অনুশীলন করে দিনের পর দিন, প্রতিটি পদক্ষেপ সময় মেপে, কারণ বাস্তবে কোনো সুযোগ দ্বিতীয়বার আসে না। এখানে ভুল মানেই মৃত্যু।
দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি, একটি ঠান্ডা শুক্রবার রাত। হোয়াইট হাউস তখন ঘুমায়নি, কারণ কিছু সিদ্ধান্ত ঘুমাতে দেয় না। ওভাল অফিসের ভেতরে আলো জ্বলছে নিরবচ্ছিন্নভাবে। ঘড়ির টিকটিক শব্দই যেন মনে করিয়ে দিচ্ছে সময় ফুরিয়ে আসছে। সামরিক প্রধানরা একে একে রিপোর্ট দেন। স্যাটেলাইট, আবহাওয়া, রাডার সবকিছু শেষবার যাচাই হয়। স্ক্রিনে ভেসে ওঠে মানচিত্র, লাল আর নীল চিহ্ন। প্রতিটি চিহ্ন মানে একজন মানুষ, একটি দায়িত্ব, একটি জীবন। এই মুহূর্তে পিছিয়ে আসার মানে দুর্বলতা, আর দুর্বলতা আন্তর্জাতিক রাজনীতিতে ক্ষমা পায় না। একটি এনক্রিপ্টেড লাইনে আদেশ পাঠানো হয়। শব্দ ছিল ছোট, কিন্তু তার ওজন ছিল ইতিহাসের মতো ভারী। প্রসেড।
এই এক শব্দে শত শত ইউনিট একসাথে নড়ে ওঠে। আকাশ, সমুদ্র আর স্থল সব ফ্রন্ট সক্রিয় হয়ে যায়। ঘড়ি কাউন্টডাউন শুরু করে নিঃশব্দে। এই মুহূর্ত থেকেই রাতের নাম বদলে যায়, ডার্ক আওয়ার শুরু। হেলিকপ্টারগুলো উড়ে যায় সমুদ্রের গা ঘেঁষে, ঢেউ ছুঁয়ে। রাডারের নিচ দিয়ে চলতে চলতে তারা হয়ে ওঠে অদৃশ্য ছায়া। আকাশে কোনো আলো জ্বলে না, কোনো ন্যাভিগেশন সিগন্যাল নেই, শুধু নিখুঁত কোঅর্ডিনেট আর প্রশিক্ষণের উপর নির্ভর করে এগোনো। হঠাৎ কারাকাস শহর অন্ধকারে ডুবে যায় একসাথে। বিদ্যুৎ কেন্দ্র নিস্তব্ধ, যোগাযোগ ব্যবস্থা মুহূর্তে ভেঙে পড়ে। শহরের মানুষ জেগে ওঠে আতঙ্কে, জানলার দিকে তাকায়, কিন্তু অন্ধকারের ভেতরে তারা শুধু শূন্যতা দেখতে পায়। ভেনেজুয়েলার এয়ার ডিফেন্স সিস্টেম একসাথে অচল হয়ে যায়। কমান্ড সেন্টারে নির্দেশ আসে না, সিদ্ধান্ত নেওয়ার সময়ও নেই। সময় তখন রাত দুইটা এক মিনিট ঠিক। গ্রাউন্ড টিম নেমে পড়ে নিঃশব্দে, যেন মাটির সাথেই মিশে যায়। কেউ কথা বলে না, কেউ সংকেতও দেয় না। প্রতিটি সদস্য জানে, এই মুহূর্তে শব্দ মানেই বিপর্যয়। এটা কোনো তাৎক্ষণিক আক্রমণ নয়, এটা রিহার্সড নাইটমেয়ার। মাসের পর মাস অনুশীলন করা দুঃস্বপ্ন এখন বাস্তবে।
প্রথম দরজাটি ভাঙে নিঃশব্দ বিস্ফোরণে, ধোঁয়া ছড়িয়ে পড়ে করিডোরে। এই মুহূর্ত থেকেই সময় গোনা শুরু হয়, প্রতিটি সেকেন্ড প্রাণঘাতী। ভেতরের পাহারাগুলির চেষ্টা করে, কিন্তু তারা বিভ্রান্ত ও অপ্রস্তুত। ডেল্টা ফোর্স থামে না, কারণ থামার মানেই মিশনের মৃত্যু। ওভারহেলমিং ফোর্স ব্যবহার করা হয় নির্দয় গতিতে। একটির পর একটি রুম ক্লিয়ার হয়, কোনো বিশৃঙ্খলা ছাড়াই। অ্যালার্ম বাজে, করিডোরে প্রতিধ্বনি ছড়ায় ভারী বুটের শব্দ। এই শব্দই জানিয়ে দেয়, দুর্গ আর নিরাপদ নেই। মাদুরো ছুটে যান সেফ রুমের দিকে, শ্বাস ভারী হয়ে আসে। তার পেছনে ছুটছে ইতিহাস, আর সামনে বন্ধ হয়ে আসছে পথ। তিনি দরজা বন্ধ করার চেষ্টা করেন, হাত কাঁপে চাপে। এক সেকেন্ডের দেরি, ঠিক এই মুহূর্তেই ভাগ্য সিদ্ধান্ত নেয়। একটি শক্ত ধাক্কায় দরজা থেমে যায়, মানুষটি পড়ে যান মাটিতে। এই পতন শুধু শারীরিক নয়, এটা ছিল ক্ষমতার পতন। ত্রিশ মিনিটেরও কম সময়ের মধ্যে অভিযান সম্পূর্ণ হয়। একজন রাষ্ট্রপ্রধান আটক, আর বিশ্ব অজান্তেই ইতিহাস বদলে যায়।
মাদুরোর চোখ বাঁধা হয়, পরিচয় মুছে ফেলা হয় নিখুঁতভাবে। এখন সে শুধুই একটি কোডনেম, ইতিহাসের একটি অংশ, আর বাস্তবতা থেকে বিচ্ছিন্ন। হেলিকপ্টারে তোলা হয় কড়া নিরাপত্তার মধ্য দিয়ে। প্রতিটি পদক্ষেপকে টিকটক হিসাবের মতো মাপা হয়, যেন কোনো ভুলের সুযোগ না থাকে। আকাশে ফাইটার জেট ঘুরে বেড়ায়, চারপাশে ড্রোন নজর রাখে। শত্রু বোঝে না কোথা থেকে আসছে, কিন্তু তাদের সিস্টেম ব্যর্থ। খোলা সমুদ্রে অপেক্ষা করছিল ইউএসএস ইওজিম, নীরব দৈত্যের মতো।
জাহাজের প্রতিটি টারবাইন প্রস্তুত, যে কোনো মুহূর্তে প্রতিক্রিয়া জানাতে সক্ষম। কারাকাস জেগে ওঠে আতঙ্কে। শহরের মানুষ জানে না তারা কি দেখছে। রাজ্যপ্রধান নেই, আর সেনাবাহিনী বিভ্রান্ত। সবকিছু হঠাৎ থমকে যায়। মিশন অনুযায়ী মাদুরোকে সঠিক জায়গায় রাখা হয়। হেলিকপ্টার নিচে সমুদ্র ছুঁয়ে উড়ে। শব্দ নেই, শুধু বিশালতার অনুভূতি, যেন কেউ কিছুই করতে পারে না। বিশ্ব মিডিয়া বিস্ফোরিত হয়, ব্রেকিং নিউজ ছড়িয়ে পড়ে। কেউ বিশ্বাস করতে পারে না, তবে ঘটনা ঘটে গেছে। ইতিহাস নিজের পথ চলছে। একটি যুগ শেষ হয়, আর একটি শুরু হয় নিঃশব্দে। অপারেশন সম্পূর্ণ, লক্ষ্য অর্জিত এবং পৃথিবী ধীরে ধীরে নতুন বাস্তবতায় ঢুকে পড়ে।
বিশ্ব আজ প্রশ্ন করে, এই অভিযান কি আইনের আওতায় আসে? একদিকে শক্তি প্রয়োগ, অন্যদিকে আন্তর্জাতিক নীতি। কেউ বিশ্বাস করতে পারছে না। জাতিসংঘের বোর্ডরুমে উত্তেজনা ছড়িয়ে পড়ে। নতুন আইন, নতুন সীমান্ত আর প্রশ্নের পাহাড়, সবকিছু ঝুঁকির মধ্যে। কংগ্রেসে তীব্র বিতর্ক শুরু হয়। প্রশ্ন ওঠে, কার অনুমতি ছিল, কার দায়িত্ব নেওয়া হল এবং আইন কোথায় গেল? রাষ্ট্রপ্রধান কি এখনও নিরাপদ? বিশ্ব নেতারা নিজের নিজের পক্ষে বিপক্ষে অবস্থান নেন, বিভক্ত হয়ে পড়ে। অবশেষ অবশেষে ভয় ছড়িয়ে পড়ে, বিশ্বাসের স্থিতি হারাতে শুরু করে। সংবাদ মাধ্যমের ক্যামেরা, টেলিভিশন, সোশ্যাল মিডিয়া সবকিছু একসাথে উত্তাল। ল্যাটিন আমেরিকার মানুষ অস্থির হয়ে ওঠে। শহর, গ্রামের প্রতিটি কোণ ভয় আর ক্ষোভ মিশে যায়। প্রশাসন ধ্বংসপ্রাপ্ত মনে হয়। বিশ্বমঞ্চে আড্ডা বসে আইন বনাম শক্তি নিয়ে। রাষ্ট্রনেতারা হিসাব করে, কিন্তু বাস্তবতা তা জানায়, শক্তি চুপচাপ কার্যকর হয়ে যায়। এই নজির ইতিহাসে থেকে যাবে ভবিষ্যতের জন্য সতর্কবার্তা হিসেবে, কারণ আজ সে, কাল অন্য কেউ, আর বিশ্ব ধীরে ধীরে নতুন বাস্তবতায় প্রবেশ করে।
এই গল্প শুধু একজন মানুষের নয়, এটা ক্ষমতার গল্প, নীরব যুদ্ধের গল্প, যেখানে মানুষ হারায়, কিন্তু ইতিহাস তার চেয়ে অনেক বড় হয়, নিজেই চলে যায়। ক্ষমতা যতই শক্তিশালী হোক, চিরস্থায়ী নয়। যে শিখন আমরা পাই তা হল, সর্বোচ্চ শক্তিও সময়ের সামনে নতমুখী হয়। দুর্গ যত উঁচু, প্রতিরক্ষা যত নিখুঁত হোক, একটি নিখুঁত পরিকল্পনা সবকিছু ভেঙে দিতে পারে, একটি রাতেই ইতিহাস লিখে দিতে পারে। অন্ধকার সবসময় নিরাপত্তা নয়, কখনো তা ফাঁদ, কখনো তা শক্তির প্রতীক এবং কখনো তা পতনের সূচনা। কিছু রাত, কিছু সিদ্ধান্ত, কিছু অভিযান, এগুলো ইতিহাসকে নতুন পথ দেখায়, বিশ্বকে কাঁপিয়ে দেয় এবং আমাদের বোঝায়, কোনো শক্তি চিরস্থায়ী নয়।